আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা বয়স্ক ভাতার জন্য আবেদন করব অনলাইনে। তো দেখেন, প্রথমত হচ্ছে আপনি যখন বয়স্ক ভাতার জন্য আবেদন করবেন, আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 65 বছর হয়েছে কিনা এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 62 বছর হয়েছে কিনা। তো এটা হচ্ছে কাউন্ট করবে কোথায়, কোন তারিখে। তো 1 জুলাই 2024 তারিখে যাদের বয়স পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 65 বছর হয়েছে এবং 1 জুলাই 2024 তারিখে যে সকল মহিলা প্রার্থীদের 62 বছর পূর্ণ হয়েছে, শুধুমাত্র তারা এখানে আবেদন করতে পারবেন বয়স্ক ভাতার ক্ষেত্রে। তো দেখেন, আমরা প্রথমত হচ্ছে বয়স্ক ভাতার আবেদনের জন্য আমরা এই ওয়েবসাইটে চলে আসবো, dssbhata.gov.bd/online-application। এই ওয়েবসাইটে যখন আসবো, এই ওয়েবসাইটে আসার পরে আমাদেরকে এই পেজে নিয়ে আসবে। এটা হচ্ছে আবেদনের পেজ। তো এখান থেকে দেখতে পাচ্ছেন নতুন আবেদনকারীর তথ্য। তো এখান থেকে আমাদের ভাতা কার্যক্রমটা সিলেক্ট করতে হবে। তো আমরা এখানে একটা তীর চিহ্ন দেখতে পাবো। এই তীর চিহ্নতে যখন ক্লিক করব, ক্লিক করলে আমরা দুইটা অপশন পাবো। এখন বর্তমানে বয়স্ক ভাতা এবং বিধবা ভাতার আবেদন চলছে। তো এখান থেকে হচ্ছে আমরা বয়স্ক ভাতা এটা সিলেক্ট করব। এটা সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন যাচাইকরণের ধরন, এখানে হচ্ছে আবেদনকারী যাচাই, এখানে হচ্ছে যাচাইকরণের ধরন, এখানে হচ্ছে এনআইডি দিয়ে যাচাই করতে হবে, জাতীয় জন্ম নিবন্ধন কিন্তু গ্রহণযোগ্য হবে না। তো এখান থেকে হচ্ছে আমরা জাতীয় পরিচয়পত্র সিলেক্ট রাখবো। সিলেক্ট রেখে হচ্ছে এখানে আমাদের জাতীয় পরিচয়পত্র দিয়ে দিতে হবে। তো জাতীয় পরিচয়পত্র দেওয়ার ক্ষেত্রে আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, যাদের হচ্ছে 13 সংখ্যা জাতীয় পরিচয়পত্র নাম্বার, তারা হচ্ছে এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বারটা টাইপ করার পূর্বে আপনাদের জন্মসালটা অ্যাড করে নেবেন, যাতে 17 ডিজিটের হয়। আর যাদের হচ্ছে 10 ডিজিটের বা 10 সংখ্যার এনআইডি কার্ড নাম্বার, তারা 10 সংখ্যাটা টাইপ করে দিলেই হবে। তো আমি যারটা এখন করব তার হচ্ছে 13 ডিজিটের, আমি এই জন্য প্রথমত জন্মসালটা এখান থেকে অ্যাড করে নিচ্ছি, তারপর হচ্ছে আমি আইডি নাম্বারটা দিয়ে দিব। ওকে, এই পাশে হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের ডেট, মান্থ এবং ইয়ার, আপনার জন্ম তারিখটা এই পাশে দিয়ে দিতে হবে। তো এই জন্য আমরা এখানে একটা ক্লিক করবো। এখানে ক্লিক করে যদি আমরা এখানে ক্লিক করি, তাও আরেকটা ক্লিক করলাম এখানে। এখন দেখতে পাচ্ছেন আমরা যদি নিচের দিকে স্ক্রল ডাউন করি, এই যে এটা ধরো যদি আমরা নিচের দিকে নামাই, এখান থেকে হচ্ছে আমাদের জন্মসালটাকে সিলেক্ট করতে হবে। জন্মসালটাকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর আমরা এখান থেকে মাস সিলেক্ট করবো, আমরা যেই মাসে উনি জন্মগ্রহণ করেছেন আপনার ভোটার আইডি কার্ডের নাম ইয়ে অনুযায়ী, তথ্য অনুযায়ী। তো এখান থেকে হচ্ছে আমরা মাস সিলেক্ট করব এবং হচ্ছে এখান থেকে তারিখ সিলেক্ট করব। ওকে, এখন দেখেন একটু আমরা নিচে যদি স্ক্রল ডাউন করি, এখানে একটা ক্যাপচা কোড দিয়ে দিয়েছে। তো ক্যাপচা কোডের ক্ষেত্রে এখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা যোগ সংখ্যা দিবে, দেখতে পাচ্ছেন 15 + 7 = কত, এখানে এটা দিয়ে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে 15 + 7 = আমরা এখানে যদি দিই, আমরা এখানে এটা সংখ্যাটা বসাই দিচ্ছি। তো আমরা দিলাম, দেওয়ার পর হচ্ছে আমাদের এই যে উত্তরের ঘরে আমরা এখানে উত্তরটা বসালাম। বসানোর পর আমরা যদি এখন এখান থেকে জাতীয় পরিচয়পত্র যাচাই করুন, এটা যখন ক্লিক করব, এই দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু যাচাইকরণ হয়ে গেছে। আমাদের এখানে ইনফরমেশন কিন্তু চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন যার আইডি কার্ড তার নামটা চলে আসছে। তো এখানে দেখেন আরেকটি বিষয় হচ্ছে আমাদের এখানে ছবি আপলোড করতে বলছে, এটা হচ্ছে অপশনাল, ম্যান্ডেটরি না। এখানে ছবি এবং স্বাক্ষর আপনার চাইলে আপলোড করে দিতে পারেন। তো এখানে ক্লিক করলে আপনি যে ফাইলে আপনার ছবি আছে ওই ফাইল থেকে ছবিটা আপলোড করে দিতে পারেন, দেন হচ্ছে স্বাক্ষরটাও দিতে পারেন। তো আমি এগুলো দিচ্ছি না, যেহেতু এখানে স্টার মার্ক করা নাই, এটা আমি স্কিপ করতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন পিতার নাম বাংলায়, পিতার নাম ইংরেজি, মাতার নাম বাংলায়, মাতার নাম ইংরেজি, মোবাইল নাম্বার, বৈবাহিক অবস্থা, ধর্ম, জাতীয়তা, এগুলো হচ্ছে আপনারা দিয়ে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন বয়সটা অটোমেটিক কিন্তু ক্যালকুলেট হয়ে চলে আসছে, এখানে লিঙ্গটা চলে আসছে, তারপর শিক্ষাগত যোগ্যতা দিবেন, পেশা দিবেন। তো আমি এগুলো আগে বলে দিচ্ছি, কারণ হচ্ছে আমি এই পেজটা একটু ব্লার করব, ব্লার না করলে হচ্ছে এখানে ইউটিউব অ্যালগরিদমে এটা কিন্তু কপিরাইট বা একটা ভায়োলেশন হিসেবে ধরবে। তো আমি প্রথম থেকে করে আসতেছি। তো এখানে পিতার নাম দিয়ে দিচ্ছি। তো এই পাশে বাংলা ইনফরমেশন, এই পাশে ইংলিশ ইনফরমেশন, তো আমরা এখানে দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে মাতার নাম দিয়ে দিচ্ছি বাংলায়। তারপর হচ্ছে ফোন নাম্বার, এখানে একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। ওকে, তারপর এই পাশে হচ্ছে বৈবাহিক অবস্থা, বৈবাহিক অবস্থাটা দিয়ে দিতে হবে। ধর্ম সিলেক্ট করবেন এখান থেকে। তারপর শিক্ষাগত যোগ্যতা এখান থেকে সিলেক্ট করতে হবে। পেশা সিলেক্ট করবেন এখানে। এখানে দেখেন একটি বিষয়, যোগাযোগের তথ্য, স্থায়ী ঠিকানা অনুযায়ী যোগাযোগের ঠিকানাটা দিতে হবে। তো এখানে প্রথম হচ্ছে বিভাগ, আপনি যে বিভাগে আছেন ওই বিভাগটা সিলেক্ট করবেন। দেন হচ্ছে জেলা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে এলাকার ধরন, আপনি কি জেলা পৌরসভা এলাকার মধ্যে আছেন নাকি উপজেলা পর্যায়ে আছেন না সিটি কর্পোরেশনের মধ্যে আছেন, এটা সিলেক্ট করবেন। তো যেহেতু আমি উপজেলা পর্যায়ে আছি বা আমি যার জন্য আবেদন করছি উনি উপজেলা পর্যায়ে আছে, আমরা এখান থেকে উপজেলা সিলেক্ট করলাম। সিলেক্ট করা হচ্ছে উপজেলা সিলেক্ট করতে হবে, যে উপজেলা আছে ওই উপজেলার নাম এখানে শো করবে, আমরা ওই উপজেলাটা সিলেক্ট করে দিব। এখন হচ্ছে আমাদের এখান থেকে সাব লোকেশন, সাব লোকেশন হচ্ছে আপনি কি ইউনিয়ন পর্যায়ে আছেন না পৌরসভা পর্যায়ে আছেন। তো যেহেতু উনি ইউনিয়ন পর্যায়ে আছে, আমি এখান থেকে ইউনিয়ন সিলেক্ট করলাম। তারপরে হচ্ছে এখান থেকে ইউনিয়ন সিলেক্ট করতে হবে, তো আমরা এখান থেকে ইউনিয়নটাকে সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে ওয়ার্ড, উনি কত নম্বর ওয়ার্ডের বাসিন্দা এটা সিলেক্ট করতে হবে এখান থেকে, এটা সিলেক্ট করলাম। তারপর হচ্ছে পোস্ট কোড, আপনি যে এলাকার যে এলাকায় আছেন বা যে এলাকার ভাতাভোগী ওই এলাকার পোস্ট কোডটা দিয়ে দিবেন। এখানে হচ্ছে আমরা নিচে স্ক্রল ডাউন করবো, এখানে হচ্ছে আমাদের ঠিকানা দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন ঠিকানার ক্ষেত্রে হচ্ছে গ্রাম, বাড়ি নং, রোড নং ইত্যাদি এই টাইপের দিতে পারেন। তো এখানে আমরা দিয়ে দিচ্ছি। আর এখানে দেখেন আপনি যদি স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা যদি একই হয় সেক্ষেত্রে হচ্ছে বর্তমানের মতোই একই ঠিকানা, আমরা এখানে একটা টিকমার্ক দিয়ে দিব, যেহেতু ওনার সেম ঠিকানা, তো সবাই এটাই করবেন, সেম ঠিকানাটাই দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে হচ্ছে আমরা ওয়ার্ড আসছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ভূমির মালিকানা, বয়স্ক ভাতা অনুযায়ী বিস্তারিত তথ্য। তো এখান থেকে ভূমির মালিকানা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন বাস্তবিটাহীন 0.5 একরের নিচে 1 একর, তারপর হচ্ছে 1 একরের ঊর্ধ্বে। তো এখান থেকে আমরা 5 একরের নিচে 0.5 একরের নিচে দিব। এবং গত বছরে এ খানায় কোনো সদস্য সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় কোনো সহায়তা পেয়েছে কিনা। খানা মানে হচ্ছে পরিবার, মানে হচ্ছে একটা ফ্যামিলি আর কি, ফ্যামিলিকে বোঝায়। এটা এখানে কি বলতে যাচ্ছে, তো এখানে এই গত বছর মানে পূর্ববর্তী বছর আপনার ফ্যামিলিতে কেউ সামাজিক নিরাপত্তা যেমন বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা বা মাতৃত্বকালীন ভাতা এগুলো কেউ পেয়েছে কিনা, যদি পেয়ে থাকে তাহলে এখান থেকে হচ্ছে আপনারা হ্যাঁ সিলেক্ট করবেন, যদি না পেয়ে থাকে না সিলেক্ট করবেন। তারপর স্বাস্থ্যগত তথ্য, এগুলো ইয়ে না, এগুলো হচ্ছে ম্যান্ডেটরি না, যেগুলো হচ্ছে স্টার মার্ক করা ওগুলো আপনারা ফিল আপ করবেন। আর আপনারা চাইলে সবগুলো ফিল আপ করতে পারেন, সবগুলো ফিল আপ করলে আপনার জন্য সুবিধা, বেনিফিটেড হবেন আপনারা। তো এখান থেকে হচ্ছে আমরা স্বাস্থ্যগত কর্মক্ষমতা এটা আমরা দিয়ে দিচ্ছি, এগুলো দিয়ে দেওয়াটা বেটার হবে। এখান থেকে হচ্ছে আমরা এখান থেকে কর্মক্ষম দিব, বাসস্থান দিয়ে দিব হচ্ছে নিজস্ব। বার্ষিক আয় হচ্ছে আমরা বার্ষিক আয় আপনারা আপনার মতো করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে 36,000 আছে, 36,000 থেকে 48,000 আছে। তো এখান থেকে আমি সর্বনিম্নটা দিচ্ছি। তো এখান থেকে সরকারি বেসরকারি সুবিধা প্রাপ্তির বিবরণ, তো এখান থেকে হচ্ছে কোনো ভাতা পেয়েছে কিনা এটা আপনারা সিলেক্ট করে দিবেন। যদি বয়স্ক ভাতা পায়, বয়স্ক বিধবা, প্রতিবন্ধী, মুক্তিযোদ্ধা, সম্মানী ভাতা, অন্যান্য কোনো সুবিধা গ্রহণ করেন না। তো এখান থেকে আমরা সিলেক্ট করবো হচ্ছে কোনো সুবিধা গ্রহণ করেন না। তারপর এখানে হচ্ছে নমনীয় তথ্য যাচ্ছে, তো আপনি যদি নমনীয় তথ্য দিতে চান দিতে পারেন, হ্যাঁ সিলেক্ট করবেন, আর যদি নমনীয় তথ্য দিতে না চান সেক্ষেত্রে না সিলেক্ট করবেন। তো আমরা এখান থেকে না সিলেক্ট করলাম, আমরা নমনীয় তথ্য দিতে যাচ্ছি না। তারপর আচ্ছা, এখানে আমরা একটা জিনিস মিসিং করে গেছি, যোগ্যতার অন্যান্য তথ্য। আমাদের এটা হচ্ছে এক্সপান্ড অবস্থাতে ছিল না, তো এইটা হচ্ছে নিচের দিকে ছিল, এই যে যোগাযোগের যোগ্যতার অন্যান্য তথ্য, এটা আমরা খেয়াল করিনি। তো এখানে দেখতে পাচ্ছেন এটা আমাদের রেড মার্ক করে আছে। এই যে দেখতে পাচ্ছেন খানার সদস্য সংখ্যা, খানা মানে হচ্ছে কি, খানা মানে হচ্ছে আপনার পরিবারের সদস্য সংখ্যা। এখান থেকে আপনি পরিবারের সদস্য সংখ্যা নির্বাচন করবেন। তো এখান থেকে আমরা নির্বাচন করলাম। এবং হচ্ছে খানার শিশুর সংখ্যা, আপনার পরিবারে যদি কোনো শিশু থাকে সেক্ষেত্রে হচ্ছে এটা সিলেক্ট করবেন। দেন হচ্ছে খানা প্রধানের বয়স, তো যে আপনার খানা প্রধান মানে হচ্ছে আপনার ফ্যামিলিটা যার নির্দেশনা মোতাবেক চলে বা আপনার ফ্যামিলির যে প্রধান তারটা দিবেন। এখান থেকে আমি সিলেক্ট করলাম। তারপর খানা প্রদানের শিক্ষাগত যোগ্যতা, এখান থেকে সর্বোচ্চ ডিগ্রি যেটা ওইটা দিবেন। তো আমি আমার পছন্দ মতো একটা দিলাম। তারপর স্বামী বা স্ত্রীর সর্বোচ্চ ডিগ্রি, এখান থেকে হচ্ছে এগুলো সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে আপনার খানায় কোনো সদস্য কি কৃষি বা অকৃষি শ্রমিক হিসেবে নিয়োজিত আছেন কিনা। তো এখান থেকে কৃষি হচ্ছে যারা কৃষিকাজের সাথে সম্পৃক্ত তারা হচ্ছে কৃষিখাত, আর যারা হচ্ছে চাকরি বাকরি করেন তারা হচ্ছে অকৃষি খাত, এটা ইয়ে করবেন। তো এখান থেকে আমি কৃষি খাতের শ্রম এটা সিলেক্ট করলাম। আপনার খানায় সকল সদস্যের মালিকানাধীন মোট জমির পরিমাণ কত, এখান থেকে হচ্ছে আপনারা সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে এটা সিলেক্ট করে দিলাম, আপনারা আপনাদের ইচ্ছা মতো সিলেক্ট করবেন। তারপর এখানে গত এক বছরে আপনার খানা বিদেশে অবস্থানরত কারো নিকট থেকে কোনো অর্থ গ্রহণ করেছে কি, মানে হচ্ছে আপনার ফ্যামিলিতে যদি কেউ থাকে, বিদেশে থাকে, সে কি আপনাদেরকে কোনো টাকা পাঠিয়েছে কিনা ওইটা জানতে যাচ্ছে। তো যদি পাঠা হা দিবেন, না পাঠাইলে না দিবেন। তারপর হচ্ছে আপনার প্রধান ঘরের দেয়াল কি দিয়ে তৈরি, মানে হচ্ছে আপনার যে আপনি যে ঘরটাতে থাকেন ওটা কি দিয়ে তৈরি, ওইটা সিলেক্ট করবেন। আমি সিলেক্ট করে দিলাম। তারপর আপনার খানায় কি পৃথক খাবার ঘর আছে, মানে হচ্ছে আপনার কি কোনো আলাদা কোনো খাবারের ঘর আছে কিনা, তো আমি এখান থেকে সিলেক্ট করলাম। আর তারপর হচ্ছে আপনার খানায় কি পৃথক রান্নাঘর আছে। আচ্ছা, একটা হচ্ছে খাবার ঘর, একটা হচ্ছে রান্নাঘর। আপনারা থাকলে হা দিবেন, না থাকলে না দিবেন। আপনার খানায় খাবার পানির উৎস কি, আপনার এখান থেকে টিউবওয়েল এবং দুইটা অপশন আছে, টিউবওয়েল এবং সাপ্লাই। তো আমি এখান থেকে টিউবওয়েলটা সিলেক্ট করলাম। তারপর হচ্ছে খানা সদস্যগণ কি ধরনের পায়খানা ব্যবহার করে, তো এটা দিবেন। এখান থেকে হচ্ছে আপনারা যেটাতে আছে, যেটা ইয়ে করেন আপনারা মূলত যেটা ইউজ করেন এটা দিবেন। এখানে স্যানিটারি ল্যাট্রিন আছে, তারপর হচ্ছে পিট গর্ত আছে, কাঁচা ঝুলন্ত, তো আমি এখান থেকে এটা দিলাম। তারপর আপনার খানার মালিকানাধীন নিম্নের পরিসম্পদগুলোর কোনটি আছে, তো এখান থেকে একাধিক উত্তর হতে পারে, যেমন হচ্ছে আপনার বাসায় ফ্যান, নৌকা, সাইকেল এগুলো থাকতে পারে। তো আপনার এখান থেকে যে কোনো যেটা যেটা আছে ওইটা দিবেন। তারপর হচ্ছে আমরা এখান থেকে ওকে, আমরা এখান থেকে দিলাম, দুইটা সিলেক্ট করলাম। তারপর হচ্ছে আপনার ঘরের সংখ্যা, আপনার ঘরের সংখ্যা কয়টা, তো এখান থেকে যে কটা ঘর আপনি ওই কটা সিলেক্ট করবেন। দেখেন সম্পূর্ণটা কিন্তু আমরা এবার প্রপারলি ফিল আপ করতে পেরেছি এবং সম্পূর্ণ যখন আমাদের ফিল আপ হয়ে যাবে তখন আমরা এখান থেকে সাবমিট করুন এই বাটনটাতে ক্লিক করব। আমরা এখান থেকে সাবমিট করুন এই বাটনটাতে ক্লিক করছি। তো দেখতে পাচ্ছেন আমাদের সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে একটি পপ আপ মেসেজ আসছে। এখানে কি বলছে, আপনি কি আবেদন জমা দিতে নিশ্চিত, আপনি কি আবেদন জমা দিতে নিশ্চিত, জমা দেওয়ার পরে সম্পাদন প্রযোজ্য হবে না। মানে হচ্ছে আপনি এটা যখন সাবমিট করবেন, সাবমিট করার পরে কিন্তু আপনি আর কোনো এখান থেকে কোনো কিছু তথ্য পরিবর্তন করার সুযোগ থাকবে না আপনার। তো এটা আপনারা সাবমিট দেওয়ার আগে অবশ্যই আপনারা একটু ভালোভাবে ভেরিফাই করবেন, ভালোভাবে একটু যাচাই বাছাই করবেন, দেন হচ্ছে আপনারা এটাকে সাবমিট করবেন। তো আমরা এখান থেকে নিশ্চিত করুন এই বাটনটাতে ক্লিক করব। তো আমরা এখান থেকে নিশ্চিত করুন বাটনটাতে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন আপনার আবেদন সফলভাবে জমা হয়েছে, এরকম একটা মেসেজ আসবে আপনাদের সামনে এবং এখানে একটি ট্র্যাকিং নাম্বার আইডি দিয়ে দিচ্ছে। এটা অবশ্যই আপনারা মাস্ট বি ইয়ে রাখবেন, আপনাদের সংরক্ষণ রাখবেন। আর এটা আপনারা আবেদন ডাউনলোড করার আগে আপনারা এই নোটটাকে আপনারা কপি করে রাখবেন। আমি সিলেক্ট করে রাইট ক্লিক করে কপি করলাম। দেন এখন হচ্ছে আমি আবেদন ডাউনলোড করুন এই বাটনটাতে ক্লিক করব।
ওকে, এই যে দেখতে পাচ্ছেন আমাদের আবেদন ফর্মটা কিন্তু চলে আসছে এখানে। ওকে, এটাকে আমরা এখন ডাউনলোড করে বা সেভ করে রাখবো। এখান থেকে আমরা ডাউনলোড বাটনে ক্লিক করে এখানে হচ্ছে যার আবেদন আমি তার একটা নাম দিয়ে সেভ করছি এখানে। ওকে, আমরা ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে নিলাম। তো এইভাবে হচ্ছে আমরা বয়স্ক ভাতার আবেদনটা খুব সহজভাবে আমরা আমাদের কম্পিউটার থেকে সাবমিট করে ফেলতে পারি। তো আশা করবো ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে এই ধরনের আরও ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।